আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আজকে আমি বানাবো রোল। এর জন্য আমি গাজর, বটবটি, একটা আলু কেটে নিয়েছি কুচি কুচি করে। এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিব। এপাশে আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং পেঁয়াজও ছেড়ে দিলাম। যেহেতু সবজি, এই জন্য পেঁয়াজটার পরিমাণটা একটু কম দিলাম। যদি এখানে খালি মাংস দিয়ে বানাতাম তাহলে পেঁয়াজের পরিমাণটা কিন্তু দ্বিগুণ বাড়তো। তাই আমি সবজিটা করব বলে পেঁয়াজের পরিমাণটা কম এবং দিয়ে দিলাম লবণ এবং কাঁচামরিচ। একটু ভালো করে ভেজে নিব আমি। এক একে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, একটু আদা, আমি কিন্তু পানি দিয়ে দিছি, এবং গরম মশলা, এলাচি গুঁড়া। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, দেখলে বোঝা যায় তেলও উপরে চলে আসছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিব এবং ভালো করে মেখে নিব। সাথে কিন্তু কয়েকটা সিমি মটর ছিল ফ্রিজে, সেগুলোও দিয়ে দিলাম স্বাদের জন্য। এটা কিন্তু খুব মজা লাগে, যখন মুখের মধ্যে পড়ে খুবই ভালো লাগে খেতে। এই যে আমার কিন্তু মশলার সাথে মাখানো শেষ। এখন আমি ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। এই যে অনেকটাই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখলে কিন্তু বোঝা যায়। এখন আমি কিমাটা দিয়ে দিব এখানে। এটা কিন্তু গরুর কিমা। কিমার রেসিপিও যদি জানতে চান তাহলে আমার চ্যানেলের ভিতরে কিন্তু আছে কিমা রেসিপি। এখন আমি ভালো করে আর একটু সুন্দর করে একদম ভাজা ভাজা করে নেব তেলের উপরে, যাতে ঘ্রাণটা খুব সুন্দর আসে। আমার কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ঘ্রাণও আসতেছে। এখন আমি ডোটা তৈরি করব। এই যে একটা ডিম নিয়ে নিলাম, ডিমটাকে ভালো করে আমি ফেটে নিব। এখন আমি দিয়ে দেবো আটা। যেহেতু আমরা দুজন মানুষ, আমাদের পাঁচ ছটা হলে হয়ে যাবে, এই জন্য পরিমাণটা কিন্তু আমি কমিয়ে নিলাম। দিয়ে দিলাম লবণ অবশ্যই স্বাদ মতো। আমি কিন্তু ডোটাকে গুলিয়েছি দুধ দিয়ে, পানি দিইনি এখানে আমি। দুধ দিলে কি হয়, ঘ্রাণটা খুব সুন্দর আসে, এই জন্য আমি দুধ দিয়েই গোলালাম। এই যে আমার কিন্তু হয়ে গেছে ডোটা, পাতলা পাতলা সিস্টেম করে নিয়েছি। আর এখানে কিন্তু আটা গুলিয়ে আমি একটা আঠা যে লাগবে সেটা তৈরি করেছি একটু ঘন করে। আর ডোটা কিন্তু সম্পূর্ণ একদম পারফেক্ট হয়ে গেছে আমার।
এখন আমি তেল দিয়ে দিলাম। এই যে একটা কাপ নিয়ে পরিমাণ নিয়ে এখন আমি ভালো করে ঘুরিয়ে নিব। এটা কিন্তু না ঘোরালে কিন্তু হবে না। এই যে আমার কিন্তু হয়ে গেছে। আমি একটু এখন হাতটা উল্টিয়ে নিব। এই যে হয়ে গেছে, এখন একটু উল্টিয়ে নিলাম। আমি কিন্তু নামিয়ে ফেলবো, বেশিক্ষণ লাগবে না। যে নামানো হয়ে গেছে। এখন আমি একটা রোল বানিয়ে নিব। আমি কিন্তু দিয়ে দিলাম। এই যে চারপাশে আমি আটাটা দিয়ে দিব। এই আটাটা দিলে কী হয়েছে, আর ছুটবে না, সুন্দর মতো বসে যাবে। চারিদিকে আমি দিয়ে দিলাম। এই যে আমার কিন্তু একটা রোল তৈরি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো রোলে তৈরি করে নেব একটা একটা করে। এই যে আমার সবগুলোই দেখেন পারফেক্টভাবে খুবই সুন্দরভাবে আমার রোলগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি ব্রেড গাম দিয়ে এটাকে মেখে নিব। এর জন্য বর্তমানে একটা ডিমের প্রয়োজন। এই ডিমটা আবার নিয়ে নিলাম আরেকটা, আর এই যে ব্রেড গাম। এখন ডিমটার সাথে আমি ভালো করে রোলটাকে মেখে নিব ডিমের সাথে। এই যে মেখে তারপরে এখন আমি ব্রেড গামের উপরে দিয়ে দিব। ভালো করে মেখে নেব। এভাবে করে আমি সবটি মেখে নেব এক এক করে। আমার কিন্তু এটা হয়ে গেছে মাখা। আমার কিন্তু সবগুলো হয়ে গেছে। দেখেন কত সুন্দর আসছে কালারটা। এখন আমি কিন্তু কিছুক্ষণের জন্য আমি একটু ফ্রিজে রেখে দিব, তাহলে কি ব্রেড গামগুলো একেবারে বসে যাবে আর তার মধ্যে একটু বের হবে না ভাজতে গেলে। এই যে আমি ভাজা শুরু করে দিলাম, একটা একটা করে ভেজেছি। এই যে এখানে তিন পিস আছে, তিন পিস আমি আয়াতের বাবাকে আগে দিয়ে নিব খাওয়ানোর জন্য, আর বাকিটা আমি পরে ভাজবো। এই যে দেখেন কত সুন্দর একটা কালার আর খুব মচমচে একটা রোল হয়েছে, সফট। এইভাবে আপনারা বাসা বানায় খেতে পারেন, অনেক মজা লাগবে। এই যে দেখেন আমি একটা কেটে দেখলাম কতটা সফট হয়েছে আর খেতে অনেক মজা হয়েছে। এমন করে আপনারা বাসায় খেতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।